Good morning everyone, Sparks and Spice Stories আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি এবং আজকে লাঞ্চের প্রিপারেশন এখন স্টার্ট করে দিচ্ছি। আজ অনেক কাজ আছে, কিছু কিছু ফিনিশিং কাজগুলো করতে হবে। যেমন কিছু রং করেছিলাম, রঙগুলো দেখলাম, এখন কিছু ফিনিশিং টাচের দরকার আছে, সেগুলোও আজকে complete করব। তাই তাড়াতাড়ি লাঞ্চের প্রিপারেশনটা complete করে নিতে পারলে ওই কাজগুলো আমার আজকে complete হয়ে যাবে। আর একটা মেন প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখো, এখানটা জায়গাটাতে আমার এখনও অগুছালো হয়ে আছে। এই জায়গাটা সব complete করে ভ্যাকুয়াম করে নিতে হবে। এই জায়গাটা পুরো আজকে complete করব। চলো তাহলে আজকে কাজ স্টার্ট করা যাক আর আমার ব্লগটাও স্টার্ট করা যাক। আজ বানাবো ছানার ডালনা, একটু বেশি করেই বানাবো যাতে কালকে আর না করতে হয় রান্না, কেননা কালকেও অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। অতএব তাই বেশি বেশি ছানাটা কাল করে রেখে দিয়েছি। তোমরা তো জানোই আমি আগের দিন ছানা করে রাখি ছানার ডালনা করতে গেলে, তাহলে ছানার জল যতটা থাকে সেটা একদম পুরো রিমুভ হয়ে যায়, ছানার ডালনাটাও ভালো হয় এবং ছানার বড়া যেগুলো হয় সেগুলো ফাটে না, খুব সুন্দর খেতেও হয়।
দেখি ফ্রিজে কি কি আছে, যদি কিছু সবজি থাকে। এখানে আছে একটু বাঁধাকপি, বাঁধাকপিটা কিছু ভালো লাগছে না, করবো না। পটলগুলো আজকে আর পটল করবো না। এই যে উচ্ছেটা আছে, এই উচ্ছেটাই আজকে ভেজে দেবো।
মানে এই সবজিগুলোও শেষ করতে হবে। শিফটিং করা খুব একটা ঝামেলার ব্যাপার। এই সমস্ত কিছু ফ্রিজের জিনিস শেষ করো, গ্রোসারি জিনিস শেষ করো, তারপর শিফট করা। কারণ আমরা তো এখান থেকে ট্যাম্পা থেকে যাব নিউ জার্সি বাই ফ্লাইটে আমাদের জিনিসপত্র যাবে, আর কিছু জিনিস আমাদের ফেডেক্সে পাঠাবো। সে কারণে এই সবজি বলো বা গ্রোসারি, সবজির তো কথাই ওঠে না, গ্রোসারি এগুলো তো নিয়ে যেতে গেলে ওয়েট অনেক বেড়ে যাবে, আমাদের এমনিতেই অনেক জিনিস আছে। দেখি যতগুলো পারো শেষ করা যায়, আর নাইলে বাদ বাকি আশেপাশে কাউকে না কাউকে দিয়েই যেতে হবে। আর ডিম প্রচুর আছে, ডিম তো শেষ হবে বলে মনে হচ্ছে না, আশা করি দুধটা শেষ হয়ে যাবে। ভেজিটেবিল প্রায় শেষ হয়েই এসছে, কিন্তু আলুটা অনেকটা রয়ে গেছে। দেখা যাক কী করা যায়। অত তো আর প্ল্যান মাফিক সবসময় সব জিনিস কেনা সম্ভব হয়ে ওঠে না। দেখি যতটা পারা যায়, এখনও আছে দুদিন, দুদিনে যতটা শেষ হবে, নাইলে দিয়ে দেওয়া যাবে কাউকে। চলো রান্নাটা complete করি তাড়াতাড়ি, নাহলে কাজগুলোতে হ্যাম্পার হয়ে যাবে। এই উচ্ছের বীজগুলো আমার একদম ভালো লাগে না, তাই ধোবার আগে আমি উচ্ছের বীজগুলো ছাড়িয়ে নিই। বুড়ো বুড়ো উচ্ছে হলে না খাবার সময় খুব বেশি মুখে লাগে।
টিফিনে ধোসা বানাবো।
আমার ফ্রিজে বিশেষ করে গ্রীষ্মকালে ধোসার ব্যাটার তৈরি করাই থাকে, তাই আমি
সহজেই ধোসা বানিয়ে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। যখনই দরকার পড়ে ধোসাটা বানিয়ে নিয়ে ঝটপট টিফিন হয়ে যায়। নিউ জার্সিতে সবথেকে যেটা বেশি মিস করবো না সেটা হচ্ছে এই রান্না করতে করতে পিছন দিকে যদি ঘুরে তাকাই তাহলে এই সুন্দর ব্যালকনির ভিউটা যে দেখতে পাই, খুব মন ভরে যায়। ওখানে তো এত গাছপালাও থাকবে না, একটুখানি ওখানে কনজেস্টেড এরিয়াই একটু, যদিও আমরা একটু ফাঁকা জায়গা থেকে বাড়িটা ভাড়া নিয়েছি, কিন্তু তাও এই ভিউটাকে খুব মিস করব। যাই হোক, হয়ে গেছে। আজকে প্লেন ধোসাই বানিয়েছি। এবার যাই টিফিনটা দিয়ে আসি। আমারটা বসিয়েছি, এসে আমি খাবো।
ব্রেকফাস্ট খেয়েই চলে এসেছি একদম রান্না করতে। এই যে ছানার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালনাটা করে নিলেই হয়ে যাবে। লাঞ্চের প্রিপারেশন complete. চলো রান্নাটা একদম তাড়াতাড়ি কমপ্লিটই করে নিই।
এই যে রং করবো, ফিনিশিং, এখানটা কিছু কিছু ফিনিশিং দিতে হবে। এখানের জন্য আমি চারদিকটা আগে ইয়ে করে নিয়েছি, একদম কাগজ টাগজ দিয়ে ঢেকে দিয়েছি। স্প্রে পেন্টই আমি করছি এখানে। কিছু কিছু সময় মনে হয় কিছু কিছু কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যখন কাজটা করতে নামবে তখন দেখবে কাজটা করতে বেশ টাইম লেগে গেছে।
পেন্টের কাজ শেষ করে চলে এসেছি এই ক্লজেটটা পরিষ্কার করতে। এই ক্লজেটে যত বাজারের যত পলিথিন আছে সব আমি জমা করে রেখেছিলাম। জানি এই লাস্টের দিকে যখন ছেড়ে দেবো বাড়িটা তখন এই পলিথিনগুলোতে ময়লা ফেলতে কাজে লাগবে, সেই কারণে এখন সেগুলোকেই সব এক জায়গায় গুছিয়ে এক জায়গায় করে নিচ্ছি। আর দেখে নিচ্ছি ক্লজেটে এই ব্যাগগুলোতে কি কি দরকারি জিনিস আছে না আছে।
এই সব ময়লাগুলোকে আমি এই ব্যালকনিরই একটা জায়গায় জড়ো করছি, যাতে ফেলবার সময় এখান থেকে নিয়ে গিয়ে ফেললেই সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ সব কৌটো, যেগুলো সব বেঁচে বেঁচে গেছে, এই তেলের কৌটো, সার্ফের কৌটো, সমস্ত একটা জায়গায় স্টোর করেছি। এখানেই আমি স্টোর করে দিচ্ছি আমার এই পলিথিনের পলি প্যাকেটগুলো। ব্যাস, দাঁড়াও এটার মুখটাও বেঁধে দিই। সব এক জায়গায় করে দিলাম, তাহলে ফেলবার সময় অসুবিধা হবে না। যা যা জিনিস ফেলতে হবে সব এখান থেকে নিয়ে গিয়ে ফেললেই হয়ে যাবে।
এই যে দেখো ক্লজেট একদম পরিষ্কার, শুধু এই জুতোগুলোই বাইরে রেখেছি যেগুলো পরে আমরা যাব। লাঞ্চ খেয়ে চলে এসেছিলাম ফেডেক্সে ওই কার্টুনগুলো পাঠাবার জন্য, যেগুলোতে আমাদের জামা কাপড় প্যাক করেছি। ওই বক্সগুলো এখানে দেওয়ার জন্য একটু দাঁড়িয়ে আছি, এবার ঢুকবো, ঢুকেই আমি বক্সগুলো দিয়ে দেবো ফেডেক্সে। বক্সগুলো দিতে এসে বাইরে পাশেই একটা আছে মিনার্ভা রেস্টুরেন্ট, এটা নাকি এখানে খুব ভালো বড় রেস্টুরেন্ট এবং ভালো নাকি বিরিয়ানি পাওয়া যায়, যদিও আমরা খাইনি এখানে, তাই সেটারই একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। এই শপিং মলটাতে আমরা খুবই কমই আসি, এখানে শুধু একটাই দোকান আছে পাবলিক্স, আর পাবলিক্সে আমরা খুব বেশি আসি না, এখানে খুব জিনিস কেনার মতো কিছু থাকে না, সেই কারণে পাবলিক্সে আসি না। তাই আশেপাশটা একবার দেখে নিলাম যাওয়ার আগে লাস্ট। এই বক্সগুলো drop করতে এসে আরেকটা প্রবলেম হলো, আমরা বক্স দুটোর সাথে আমাদের ভ্যাকুয়ামটাও নিয়ে এসেছিলাম, কিন্তু ভ্যাকুয়ামের এখানে চার্জ যা বললো ট্রান্সপোর্টেশন, তাতে আমাদের নিউ জার্সি থেকে নতুন কেনাটা বোধহয় অনেক সস্তা পড়বে, সে কারণে ওইটা আর দিলাম না, শুধু বক্স দুটোই drop করে আমরা আবার চললাম বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, আবার আরেকটা আরেকদিন। যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।